টাটকা যে কোনো কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের ম্যাক্সিমাম সময় হয় হচ্ছে সারা মাসের জন্য গোস্ত কিনে নেয়, আবার কত সময় হচ্ছে শুক্রবারে আমাদের যতটুকু লাগবে ততটুকুই হচ্ছে কিনে আনে। এইখানে হচ্ছে 2.5 থেকে 3 কেজির মতো হচ্ছে গোস্ত আছে, সকালবেলায় হচ্ছে কিনে আনা হয়েছে। আর হচ্ছে পটল পটল ভাজি করা হবে। আজকে যা যা রান্না করা হবে সেগুলো হচ্ছে আগে রেডি করে নিছি। আর লাউ দিয়ে হচ্ছে একটা মুড়ি ঘন্ট করব, যাই হোক। আর হচ্ছে সাথে অল্প কিছু বেগুন ভাজি করব, যা হচ্ছে কেটে আর মশলাপাতি দিয়ে মেখে রাখছি, একটা একটা করে হচ্ছে উঠায় দিব। যেহেতু বেশ পদ, মানে অল্প অল্প পদই কিন্তু বেশ অনেকগুলা, এই জন্য ভাবলাম যে আগে কেটে বেছে রেডি করে নিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করি, যাতে হচ্ছে আমার তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। রান্না গুছায় নিলে রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর গরুর গোস্ত যদি একটু বেশি পরিমাণে হয় তাহলে কিন্তু রান্নাটা একটু চটজলদি হয়ে যায়। তবে আমি কি করছি জানেন, আমার এই ননস্টিকি কড়াইতে ভাবছিলাম যে হচ্ছে রান্নাটা হয়ে যাবে, তবে রান্নাটা হয়েছে ঠিকই, কিন্তু আমার একটু কষ্ট হয়েছে। আর একটু বড় পাতিল হইলে হচ্ছে ভালো হতো। যাই হোক, মশলাপত্র দিয়ে ভালো মতো হচ্ছে কষিয়ে নিব। আর এরকম টাটকা গোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ছেলে এই ভিডিও যখন দেখবে তখন বলবে যে হ্যাঁ, আজকে তুমি গোস্তের ভিডিও দিছো আর খাওয়াইলা কি দিয়া। আমার ছেলে হচ্ছে প্রায় প্রায় এগুলা বলে আর কি। শুধু আমার ছেলেই বলে না, অনেকেই বলে। আর এই পটলগুলো আমি হচ্ছে সবসময় পটলের চোচা সহই হচ্ছে পটল ভাজি করি। তো আজকে পটলগুলো আবার হচ্ছে চোচা সহ না, মানে চোচাটাকে ওই যে কি বলে চেঁচে নেওয়া যাকে বলে, সেরকম হচ্ছে পটলের চোচা চেঁচে নিয়ে হচ্ছে পটল ভাজি করতেছি। এরকম লম্বা পটল ভাজি আমার খুব ভালো লাগে, কি আর বলবো গাইস, খুবই মজা। আর এরকম বড় বড় ডুমা ডুমা করে আলু কেটে গোস্ত মতো দিলে সেটাও আমার খুব পছন্দ। যাই হোক, আলুগুলা তেল দিয়ে ভাজলে হচ্ছে আরও ভালো হতো, সেটা আর ভাজাভাজি করতে পারি নাই আজকে, যেহেতু তাড়া আছে। তো অনেক তেল দিতে হয় এই পটল ভাজিতে, কিন্তু একটু কৃপণতা করলে হচ্ছে চলে না। তো আমি দেখলাম যে পটলের চোচা সহ পটল ভাজি করলে পটলগুলা বেশ ডাটো ডাটো লম্বা লম্বা থাকে, আর ছিললে বা চাষলে হচ্ছে পটলগুলা নেতায় যায়, যাকে বলে হচ্ছে নরম হয়ে যায়। যাই হোক, আমার কিন্তু পটল ভাজি অলরেডি শেষ। আর পটল ভাজির এই কাঁচামরিচ পেঁয়াজ ভাত মেখে গরম গরম ভাত, জাস্ট ওয়াও, আমার কাছে কিন্তু খুব মজা লাগে। দেখেন আমি ভয়েস দিতেছি আর আমাদের পাখি কি বিরক্ত করতেছে। আমি যখনই ভয়েস দিতে নেই এই পাখিগুলা এমনভাবে চেঁচামেচি করে, মনে হয় আমি ওদের ডিস্টার্ব করতেছি। ওরা যে আমাকে ডিস্টার্ব করতেছে এটা না, আমি ওদেরকে হচ্ছে উল্টা ডিস্টার্ব করতেছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার পটল ভাজি হয়ে গেছে আর গোস্তও কিন্তু কষানো শেষ। এখন আলুগুলা দিয়ে হচ্ছে মোটামুটি সাইজের একটু ভালো মতো হচ্ছে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ, বললাম না যে পাতিলটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে, কিন্তু আবার আর একটা পাতিল বের করে ওটাতে হচ্ছে করো, আবার এই পাতিলটা আবার ধোও, মানে ওই যে ধুইতে হবে।